মা, আমার জন্ম কি বারে?
তুই তো শনিবারে জন্ম নিছিস।
আর তোমার জন্ম কি বারে?
আমার মাই কইছে আমি নাকি শুক্রবারে জন্ম নিছি।
এই শুক্রবারে তো সবকিছু বন্ধ থাকে, তাহলে তুমি কিভাবে হইলা?
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে বিএফ নয়, দেওর পটাও শুধু।
গাড়ি স্টার্ট কর।
আরে ভাবি, এটা কোন কবি বলেছে? আর যদি বলেই থাকে তাহলে তোমাদের মতো ভাবিদের পক্ষেই বলেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ছেলেদের সবচেয়ে মহাবিপজ্জনক প্রশ্ন, সঠিক হলেও বিপদ, না হলেও বিপদ।
আচ্ছা জান, তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার আম্মুকে বেশি ভালোবাসো?
এরে তুমি একটা কথা জিজ্ঞেস করলে আমাকে, আমি তো তোমাকে ভালোবাসি।
কি রে, যে মা তোকে 10 মাস 10 দিন পেটত খুঁজলো তাক ভালো না বাসে তুই আমাকে ভালোবাসিস?
জান, এটা আমি তোমার ভয়ে করছি, না তো বাস্তবে আমি আমার মাকে ভালোবাসি।
হ্যাঁ, তুই তো তোর মা ভালোবাসবু, আমি যে মানুষের বেটি তা আমাকে কে ভালোবাসবু?
কি বলছিস তুই?
এই প্রশ্নের সঠিক উত্তর আমার জানা নেই, কেউ জানলে কমেন্টে লিখুন।
তোমার নাম কি?
বৃষ্টির হাজবেন্ড।
তোমার কাজ কি?
সারাদিন বৃষ্টিকে ভালোবাসা।
কোনো মেয়ে যদি তোমাকে তোমার নাম জিজ্ঞাসা করে? আর কোনো মেয়ে যদি তার নাম বলে? হ্যাঁ, গুড গুড, একদম ঠিক। যাও এখন যাও।
আরে বইন, যতই গরিলা ট্রেনিং দাও না কেন, শিয়াল মুরগি দেখলে ঝাঁপিয়ে পড়বেই।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আগের দিন সেজেছিলাম বাঙালি বারবি, তারপর সাজলাম ওয়েস্টার্ন বারবি, আর আজকে কেমন লাগছে আমাকে দেখে? সাউথ ইন্ডিয়ান বারবি লাগছে নাকি লাগছে না?
দেখ তো कैसे शर्मा रहा। अच्छा बेटे, टिकटॉक ये हो।
তো গাইজ, বুঝতেই তো পারছো আজকের ভিডিওতে কি হতে চলেছে। আগের ভিডিওতে তোমাদের ব্যাপক সাড়া পাওয়ার পর তোমাদের জন্য আবার হাজির হলাম অস্থির বাঙালির নতুন এপিসোড নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন।
এই সময় কম, শুরু করো।
তো বন্ধুরা দেখেন, ভগবানের একই সাজা, পিঠ ফাঁকতে সামনে বোঝা।
উচিত কথা আর কয়জনের ভালো লাগে? চরিত্রের সাথে মিলে গেলে চিনিও তিতা লাগে।
আরে বান্ধবী, তুমি আমাদেরকে যতই জ্ঞানের কথা বলো না কেন, আমাদের মনোযোগ অন্যদিকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো গায়েস, বাচ্চা ছেলের কথা শুনে বাবার বিচি যখন চান্দে চলে যায়।
আব্বা, আমার যদি আরো 4-5টা ভাই থাকতো তাহলে তাড়াতাড়ি কাজ করে বাড়ি যেতে পারতাম।
তোরা একা পয়দা করতে গিয়ে আমার জীবন শেষ, আমার 4-5টা ভাই।
তাহলে তুমি একা কষ্ট করতে গেছো কেন? 4-5টা কামলা নিতে পারো নাই?
আরে বাচ্চা ছিলে, 4-5 কামলার দরকার কি? কামলার মতো কামলা একজন হলে 4-5 জনের কাজ একাই করে।
বোঝো না এই ব্যাপারটা।
এটা তো হানিফের ভলভো বাস। ঘন্টায় 200 কিলোমিটার গতিবেগে চালাইলে গাড়ি ঠিক থাকবে। যদি স্পিড কমে চালাস তাহলে গাড়ি ড্রাইভার পরিবর্তন করে ফেলবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখেন ভাই, এই ম্যাডাম বাঙালি ছেলেদের মান ইজ্জত ডুবাই দিল, তার নাইজেরিয়ান পছন্দ।
কোন রাষ্ট্রের ছেলেকে আপনি বিয়ে করতে চান বা কোন রাষ্ট্রের ছেলে আপনার খুব পছন্দ?
অবভিয়াসলি নাইজেরিয়ান, because তাদের সব কিছু লাইক গুছানো গাছানো, যেমন তারা স্টাবলিশ, বাংলাদেশি ছেলেদের থেকে অনেক বেশি আর্ন করে, ইভেন তাদের সব কিছু বড় বড়।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমার মনে হয় তলদেশ আটলান্টিক মহাসাগরের থেকেও গভীর, কারণ খাল যখন সাগর হয় তখন কি আর নৌকা চলে? বড় বড় জাহাজ চলা ছাড়া উপায় নেই, তাই এমন রিস্ক নিতে চাচ্ছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
প্রেমিকার মুখের কথা শুনে যখন প্রেমিক হার্ট অ্যাটাক করে।
শোনো না, বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে দিয়েছে।
হ্যাঁ আমিও শুনলাম। তো তুমি আমাদের সম্পর্কের কথা কিছু বলনি?
বলেছি তো।
কি বললো?
এটা তোর কোনো চয়েস? What? What?
সত্যি বর্তমান মেয়েদের রুচির দুর্ভিক্ষ চলতেছে। ছেলে যত বড় নেশাখোর তত সুন্দর বউ।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
দেখেন বন্ধুরা, বউকে শাসন করতে এসে উল্টা জামাইয়ের সাথে যা ঘটল।
কেন রে, তুই আমার মায়ের সাথে ঝগড়া করেছিস? তোকে কি আমি এই কারণে বিয়ে করেছি? তোর এত বড় আরে করো করো ঝগড়া করো, আমার মার সাথে করো, আমার বাবার সাথে করো, আমার ভাইয়ের সাথে করো। আরে মা তো বয়স হয়েছে, মা কি বোঝে? আরে বেশি করে ঝগড়া করো, বুঝছো? বেশি করে ঝগড়া করো।
বউয়ের কাছে এক আশ্চর্য জিনিস আছে, যা দিয়ে সহজেই স্বামীকে বশ করা যায়। তবে বউয়ের চোখ মারাটা দারুণ ছিল।
ঠিক বলেছ।
এখানে আমি ছাড়া সবাই অন্য কিছু দেখছে।
জীবনটা তেনা তেনা। বিলাই নিয়ে শুয়ে আছি, কেউ নাই, একা একা। আমার মেয়ে আছে, আমি আছি, বিড়াল আছে, কিন্তু তুমি নাই। তুমি কই?
दे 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 देख तो कैसे शर्मा रहा है। अच्छे बेटे टिकटॉक ये हो।
একমাত্র জনি ভাই ছাড়া এই যে বিছানায় শুয়ে শুয়ে অশালীন অঙ্গভঙ্গি আর মোচড়ানো, এটা কেউ ঠিক করতে পারবে না।
সবাই তো খেয়ে ছেড়ে দেয়, আমি না হয় তোমায় রেখে রেখে খাবো।
আরে বাচ্চা ছেলে, সাথে আমাদের রাইখো। এত বড় তরমুজ তোমার একার পক্ষে খাওয়া সম্ভব না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
বন্ধু যখন মুখ ফুসকে ভুলভাল কথা বলে ফেলায়।
কিরে বান্ধবী, তোরা বলে গাবিন করে থয়ে গেছে।
What? বান্দর, ওটা গাবিন না, ওটা কাবিন করে দিয়ে গেছে।
ঠিক বলেছো।
তুই হেরবি না কই বেড়াইছত কে?
আরে ভাই, কাবিন করছেই তো গাবিন করার জন্য।
ভাবির যখন বেগুনের তরকারি অনেক পছন্দ।
ভাবি ডেলি ডেলি বাগুন নেন, মূলা তো নেন না।
বোকা, মূলা তো ভাঙে যাবার চান্স থাকে, বেগুন তো ভাঙবে না।
সাবাস, ভাবির তো বুদ্ধি আছে, দুটো একবার নিয়েন।
ছোট ভাইয়ের আবদার শুনে বড় ভাই চমকে উঠল।
এই বলছি শোনো না, তোমার গেঞ্জিটা তো পুরনো হয়ে গেছে, এটা আমি কি করব?
ও ছোট ভাইকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
ভাবছি আমার ঘড়িটা পূরণ হয়ে গেছে, ছোট ভাইকে দিয়ে দেবো।
ওকে।
কিরে, তুই চোখ বড় করে আমার দিক তাকাইছিস কে?
ভাবিও তো 2 বছর পুরাতন হয়ে গেছে, ভাবিকে আমাকে দিয়ে দে, নতুন একটা নিয়ে আয়।
সাব্বাস বেটা, বহুত বড়িয়া।
আরে ভাই, ভাবিকে তোর নেয়া লাগবে না, বরং তুই মাঝে মধ্যে ভাবির থেকে নিস। ঠাকুমার কথা শুনে যখন বিচি কান্দে চলে আসে।
এ সঞ্জু, সঞ্জু আজকে আমার বাড়িতে যাবে, বাড়ি না পুরো ফাঁকা। আর তুমি বিশ্বাস করো আমি তোমার সাথে কিছুই করব না।
এই বাচ্চা, তুই যখন কিছু করবিই না, তোর সাথে যে কি বাল ছিড়বে?
আরে ঠাকুরমা, তুমি পুরুষ মানুষকে চিনতে পারো নাই, সে তো মিষ্টি কথা বলে, নিতেই চাচ্ছে মিষ্টি খাওয়ার জন্য।
এই বাংলাদেশের কথা মনে হইলে ভাই আমার জিকিরের সমস্যা হয়, আমি ধ্যান ভঙ্গ হয়ে যায়। আমি জন্মের পর থেকে ইসলাম প্রচার করে যাচ্ছি। সত্য ধর্ম ইসলাম, মানবতার ধর্ম ইসলাম, প্রেমের ধর্ম ইসলাম। আমি প্রেম ধর্মের প্রবর্তক। প্রেম ধর্ম আলাদা কোনো ধর্ম নয়, আলাদা কোনো গ্রন্থ আসেনি, আলাদা কোনো নবী রসুল আসেনি। এটা প্রতিটি ধর্মের ভালো দিকগুলিকে নিয়ে প্রেম ধর্ম, মানব ধর্ম। এই প্রেম মানে স্রষ্টাকে পাওয়ার বাসনা।
দাদা, আপনার মতো মৌলানা দেখলে শয়তান বলে আমি এখানে থেকে হুদাই কি করি।
আচ্ছা বন্ধু, কালকে তোর বউকে দেখলাম বাড়িতে বাসন থালা মাজতে।
কি হয়েছে?
তো আমার বাড়িতে মাঝে দিতে পার না, ক টাকা মাইনে নেবে?
আমার বউ আমাকে যে রাতে বেলা দেয়, তুই দিতে পারবি?
অন্যর বউয়ের সাথে নিজেকে তুলনা করলে বাসটা এভাবেই খেতে হবে। যখন দুজন দুজনের প্রতি কমপ্লেন করে, বাকিটা ইতিহাস।
এই শোনো, তোমার সাথে না আমি আর কোনো সম্পর্ক রাখতে পারবো না।
কেন?
কারণ হলো তুমি হাইটে অনেক ছোট।
ও বাবা, তা তোমারটাও তো অনেক ছোট। আমি কি তোমাকে কিছু বলেছি?
আরে বন্ধু, ছোট হলে কোলে তুলবি, আর বান্ধবী ছোট বড় ব্যাপার না, মাজার জোরটাই হচ্ছে আসল শক্তি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গার্লফ্রেন্ড যখন আচমকা কোনো কিছু আবদার করে বসে।
ওই যান, আমার আইফোন 17 প্রো ম্যাক্স লাগবো।
17 প্রো ম্যাক্স দাম কত?
বেশি না, 2 লাখ টাকা।
এটা কি ধরনের পাগলামি?
2 লাখ। আচ্ছা দাঁড়াও, আমি কিছু একটা করতেছি।
কি করবা তুমি?
ব্রেকআপ।
76 লাখের কথা শুনছো? What?
আরে ভাই, 72 লাখ 76 লাখ, এটা আবার কি?
ঠিক বলেছো।
কথায় আছে না, গরিবের দোনয় পিঁপড়াই খায়।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি রে, তোদের মতো সুন্দর মেয়েদের মন গাঁজাখোররাই পায়।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
বাচ্চাটার কথার সাথে আমি 100% একমত। কিছুদিন আগে নিউজ দেখলাম, মাদক কারবারির বউ হানিয়া আমিরের চেয়েও সুন্দরী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এ ভাই প্লিজ এখানে আয় ভাই, বাঁচা, কেস খেয়ে গেছি ভাই, প্লিজ।
এ ভাই কি হয়েছে? তুই মেয়েদের কাছে কেস খেয়ে বসে আছিস, আগে বলবি তো। আচ্ছা দাঁড়া, কিছু জোগাড় করছিস। এই তোরা কে আমার চিকনারে কি বলেছিস রে? তুই বলেছিস নাকি তুই বলেছিস?
সরি সরি, আর হবে না।
হ্যাঁ, ये क्या हो गया?
আরে ঢ্যামনা ছিলে, তোদের জায়গায় আমরা দুই বন্ধু থাকলে এমন হিজড়া না সেজে দুই জোড়া হয়ে পিছনে গাছের নিচে বসে লুডু খেলতাম।
কয় কি?